Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। এখন আমরা রেডি হয়েছি, একটা নিমন্ত্রণ বাড়ি যাব বলে, কালী পুজো বাড়ি, সেখানে যাব। আজ তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর তাদের বাড়ি, বন্ধুদের বাড়ি। আর তোমাদের দাদা ভাইয়ের একটু কাজের প্রেশারের জন্য সে আসতে পারেনি, ছুটি নিতে পারেনি, আমরাই যাব। এই যে আমি তো এখানে রেডি, কাপড় পরা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর হিয়াও সেখানে রেডি হচ্ছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। আমি এদিকে কাপড় পরছিলাম, হিয়া একা একাই রেডি হচ্ছে। কি করছো? এটা কি মুখে মুখে দেয় না, মুখে দিয়ে খোলে না। দাও আমাকে দাও, আমি খুলে দিচ্ছি।
খোলা হয়ে গেছে।
বাপরে, দেখি লিপস্টিক লাগানো হচ্ছে।
হুম হুম
হ্যাঁ, আমাকে আর প্রয়োজনই নেই হিয়ার, তাই তো?
হুম।
হিয়া, হ্যাঁ দেখছো কেমন একা একাই হিয়া সব সেজে নিয়েছে, লিপস্টিক লাগিয়ে নিয়েছে, টিপ পরছে। কোথাও এখন মানে যাওয়ার থাকলেও একা একাই রেডি হয়, আমাকে কিছুই করে দিতে হয় না, খুব ভালো। পাচ্ছ হিয়া কিন্তু একা একাই রেডি হচ্ছে। একদিকে খুব আমার মানে অনেক কাজ কমে গেছে, অনেক কাজ আমার হালকা হয়ে গেছে। কোথাও যাওয়ার সময় হিয়াই একাই রেডি হয়ে যায়, কি সুন্দর সেজে নেয় বলো। চলো, এখনো তো পুরোপুরি সাজ কমপ্লিট হয়নি, তবে হ্যাঁ চুলটা বেঁধে দিতে হবে, তো আর চুল বাঁধতে পারবে না। কে বেঁধে দেবে চুল?
তুমি তুমি
হুম, আমি বেঁধে দেবো। আমারও এখনো চুল আঁচড়াবো, শুধু কাপড়টাই পরা হয়েছে। চলো রেডি হয়নি, তবে তোমাদেরকে দেখাচ্ছি। যেখানে যাচ্ছি তোমাদেরকেও নিয়ে যাব, তোমাদেরকেও মায়ের দর্শন করাবো। এখন আগে তাড়াতাড়ি রেডি হয়নি, হিয়া তো প্রায় হয়ে গেছে, শুধু চুলটা বাঁধলেই হয়ে যাবে, তাই তো? আমার এখনো চুল টুল বাঁধা বাকি আছে, রেডি হয়নি তাড়াতাড়ি।
চলে আসলাম।
হুম, তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু রেডি হয়ে গেছি। সিম্পল সাজ, বেশি সাজিনি। হিয়াও রেডি। হিয়া মনে করিয়ে দিল আমি এখনো লিপস্টিক লাগাই। আচ্ছা, এবার লিপস্টিক লাগিয়ে একদম সাজ কমপ্লিট হয়ে যাবে। এবার আমরা বেরিয়ে যাব। চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাব, তোমাদেরকেও দেখাবো। হিয়া আজকে, বাবা হিয়া লিপস্টিক লাগিয়ে দেবে। আচ্ছা ঠিক আছে, আমি আয়না দেখে লাগিয়ে নিচ্ছি। হিয়া আজকে খুব এনজয় করবে বলেছে, তাই তো?
হ্যাঁ,
খুব আনন্দ করবে। চলো তোমাদেরকেও দেখাবো, সঙ্গে নিয়ে যাবো, হিয়ার সাথে তোমরাও আনন্দ করবে।
একটা বন্ধু আছে আয়ুষ।
হুম, তো দেখো তোমরা, আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে এবার চলে গিয়েছিলাম মিষ্টির দোকানে একটু মিষ্টি কেনার জন্য। হিয়া এখানে দাঁড়িয়ে আছে, আমার শাশুড়ি মাও দাঁড়িয়ে আছে। আর হিয়া তো দেখো এখানে বায়না করছে, এই মিষ্টিটা খাবো ওই মিষ্টিটা খাবো বলে বায়না করছিল। হ্যাঁ, ওকে বললাম চল বাড়িতে কিনে দেবো, বাড়িতে যাওয়ার পথে কিনে দেবো, খাবি। এখন তো সেখানে আর মিষ্টির প্যাকেট নিয়ে তুই ঘুরবি না, যাওয়ার সময় বাড়িতে যাওয়ার সময় কিনে দেবো বলে তারপর চুপ করে গেছিলো। দেখতেই পাচ্ছ কেমন বায়না করছে তোমরা। মিষ্টি কিনে এবার আমরা বেরিয়ে পড়লাম পুজো বাড়ি যাওয়ার জন্য। এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি।
এখানেই পুজো হচ্ছে, ছোট করেই পুজোটা করা হচ্ছে। চলো তোমাদেরকেও দেখাচ্ছি, মায়ের দর্শন করাচ্ছি। এই যে খুব সুন্দর লাগছে, মায়ের মুখটা কিন্তু খুব সুন্দর লাগছে। এখন তো দেরি আছে, পুজো এখনো বসে নে, এখানে সব এখন রেডি করছে, জোগাড় করছে, এখন পুজো হতে দেরি আছে। তারপর আমরা চলে গেলাম ঘরের ভেতরে। এখানে একটু মিষ্টি জল খেতে দিয়েছিল আমরা যাওয়ার পরে। হিয়া এখানে বসে মিষ্টি খাচ্ছে, খুব খুশি। ও তো খুবই মিষ্টি মানে খুবই পছন্দ, মিষ্টি খাচ্ছে, খুবই খুশি। এখানে আমার শাশুড়ি মা মিষ্টি খাচ্ছে, এই যে আমিও মিষ্টি নিয়ে এখনো খাইনি, খাবো। তারপর এখান থেকে একটু মানে বসে ঘুরে তারপর চলে গেলাম খাওয়ার, যেখানে খাওয়ার ছিল সেখানে। এখানে খেতে বসে পড়েছি আমরা, কারণ রাতও হয়েছিল, প্রায় দশটা বেজে গেছিলো। আমরা তো এরকম টাইমেই বাড়িতেও খাই, দশটা সাড়ে দশটা। তো ওইখানে গিয়ে একটু মিষ্টি জল খেয়ে একটু ঘুরে তারপর খেতে বসে গেছিলাম। দেখতেই পাচ্ছ এখানে হিয়াও খাচ্ছে। খাওয়া দাওয়া শেষ হতে এখানে এখন আইসক্রিম নিয়ে বসেছে। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাবে আমার শাশুড়ি মা কাগজে করে আইসক্রিম তুলে খাচ্ছিল, কারণ চামচটা না হারিয়ে গেছিলো, দেখতে পাচ্ছিল না, তাই কাগজে করে খাচ্ছিল। আর আইসক্রিম তো সবারই ফেভারিট, এই আইসক্রিম দিয়ে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর এইখানে এখন হিয়া আর আমাদের পাশের বাড়ি, মানে এটা হয় একটা দিদি হয়, পাশের বাড়িতে থাকে, তার সাথে খুব মানে আনন্দ করছে, দেখতেই পাচ্ছ তোমরা, খুবই খুশি, খুবই আনন্দ করছে। দুজনে একটু খেলছিল, ওদেরকেও বলেছিল, দুজনে এখন খেলছে। আর বাচ্চাদের তো মানে কোথাও নিমন্ত্রণ বাড়ি থাকলে খুবই আনন্দ হয়, খুবই মজা হয়, কারণ গিয়ে সেখানে খুবই আনন্দ করতে পারে, খেলাধুলা করতে পারে। তারপর একটুখানি ঘুরে ফিরে তারপর এবার আমরা বাড়ির পথে রওনা দিলাম, এই যে দেখতেই পাচ্ছ। এবার বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।